আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
ঈদুল ফিতরের মুক্তির একুশ দিনের মাথায় বরবাদ দেখলেন নায়ক শাকিব খান। গতকাল একুশে এপ্রিল সোমবার রাত নয়টায় এয়ারপোর্ট সংলগ্ন স্টার সিনেপ্লেক্সে সিনেমাটি বিশেষ প্রিমিয়ার শোতে হয়েছে। ছবি শুরুর আগে সংবাদ সম্মেলনে শাকিব খান বলেন, এত মানুষের ভালোবাসায় আমি মুগ্ধ। দর্শক সিনেমাটার জন্য এত ভালোবাসা দিচ্ছেন যা সত্যি অতুলনীয়। নতুন ছবির শুটিংয়ের কারণে সময় করে দেখতে পারেননি সিনেমাটি, আজ অবশেষে দেখতে আসলাম। তিনি আরও বলেন, আপনারা হয়তো ভাবছেন বরবাদ লাস্ট সিনেমা যেটা একশো কোটিতে গিয়ে পৌঁছাবে, তবে আমি মনে করি এটা শেষ নয়, বরং শুরু। গত বছর তুফান দেখেছি ভালো বিজনেস করেছে, এবছর বরবাদ এসে তার থেকেও বেশি বিজনেস করলো। আগামীতে যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেগুলো আরও ভালো করবে। উদাহরণ টেনে শাকিব খান বলেন, আমাদের পরবর্তী দেশের ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একটি সিনেমা একশো কোটির ব্যবসা করেছিল, সেটা তাদের জন্য বিরাট ব্যাপার। কিন্তু যারা সিনেমা তৈরি করেছেন তাদের লক্ষ্য ছিল এক হাজার কোটি। এখন দেখা যায় পাশের দেশের সিনেমাগুলো হাজার কোটিতে না পৌঁছালে সুপারহিট ঘোষণা করা হয় না।
বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে।
অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি, কণ্ঠশিল্পী কনাল, ইন্তেখাব দিনার, বিজরী বরকতুল্লাহ, পরিচালক শিহাব শাহীন, দিঘি, সুনেরা বিনতে কামাল এবং ইমন সহ আরও অনেকেই। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আছেন কলকাতার ইধিকা পাল। দর্শক নন্দিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শাহিদুজ্জামান সেলিম, মমিনুর রশিদ, ফজলুর রহমান বাবু ও যিশু সেনগুপ্ত। এছাড়া আইটেম গানে পারফর্ম করেছেন ভারতীয় অভিনেত্রী নুসরাত জাহান।